একটা মেয়ের জীবনে সব থেকে সেরা মুহূর্ত এবং স্পেশাল মুহূর্ত হচ্ছে যেদিন সে জানতে পারে যে সে মা হতে চলেছে। তো সেরম একটা দিন আমার সাথেও হয়েছিল, কারণ আমি যেদিন জানতে পারি যে আমি মা হতে চলেছি, তার মতন খুশি এবং সুখের দিন আমার কাছে আজ অবধি একদিনও নয়। কারণ সেই মুহূর্তটা আমার মনে হচ্ছিল যে স্বর্গ মর্ত্য পাতাল সব এক হয়ে গেল আমি যেদিন জানতে পারি যে আমি মা হতে চলেছি। বেবি গার্ল হোক কি বেবি বয় হোক, একটা মেয়ের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার সন্তান এই পৃথিবীতে আসবে, তার মানে সব থেকে সেরা মুহূর্ত সেদিনটা আমার কাছে। তো এই মা হওয়া নিয়ে অনেক কাহিনী কিন্তু আমার জীবনে ঘটে গেছে। তা আমি এর আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমার প্রেগনেন্সি জার্নি, তো তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও। মানে আজকে আমি তোমাদেরকে কিছু টিপস দিতে চলেছি, যারা যারা হবু মা মানে মা হতে চলেছ, এই ভিডিওটা মূলত তাদের জন্য, যারা যারা হবু মা। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল My life style arpita তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সুস্বাগতম। আমার চ্যানেলে যারা বড় সদস্য আছো তাদের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে ভিডিওটা আজকে শুরু করা যাক। তো আজকের আমার এই ভিডিওটা হবু মায়েদের জন্য, যারা বেবি প্ল্যান করছো বা অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছো, দু মাস তিন মাস হয়তো হয়ে গেল, তো তাদের জন্য এই সিমটমগুলো আমি শেয়ার করব। তো তোমাদের বলি যে তোমাদের যাদের অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছো তাদের হয়তো মনে হতে পারে যে আমার গর্ভে বেবি বয় আছে না গার্ল আছে, অবশ্যই আমারও সেটা মনে হয়েছিল, কিন্তু আমাদের এই দেশে আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট দেখে লিঙ্গ নির্ধারণ করা তো একদম আইনত মানে নিষিদ্ধ, তার জন্য ভুলেও কিন্তু সেই ভুলটা করতে যেও না, হাজার চেষ্টা করেও সেই ভুলের দিকে যাবেই না। তো যাই হোক, কিছু কিছু সিমটম দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমার গর্ভে বেবি বয় হতে চলেছে না বেবি গার্ল। তো সেই সিমটমগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কি কি লক্ষণ দেখে বুঝবে যে তোমার গর্ভে ছেলে সন্তান বেড়ে উঠছে না মেয়ে সন্তান, এটা কিন্তু সম্পূর্ণ আনুমানিক ভিত্তিক, কারণ আগেকার যুগের বয়োজ্যেষ্ঠরা এসব কথাগুলো বলে থাকতো আর সেই হিসেবে কিন্তু তারা অনুমানও করতে পারতো যে গর্ভে আমাদের ছেলে সন্তান বেড়ে উঠছে না মেয়ে সন্তান। কারণ আগেকার যুগে সব যৌথ ফ্যামিলি ছিল এবং তারা অনেকগুলো বাচ্চার জন্ম হতে দেখেছে, তার জন্য তাদের একটা অনুমানই হয়ে গেছিল যে এই এই সিমটম থাকলে বেবি বয় হবে, এই এই সিমটম থাকলে বেবি গার্ল হবে। সেই সব সিমটমগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা কিন্তু তোমরা সিরিয়াসভাবে নেবে না, এটা জাস্ট একটা গেম ভাবতে পারো, কারণ তোমার পরিবারেরও লোক তো তাকিয়ে বসে আছে যে তোমার কবে বেবি হবে এবং সেদিন জানতে পারবে যে তোমার বেবি বয় হলো কি গার্ল হলো, এবং তোমারও সেটা ভাবনা যে তোমার গর্ভে কি বাচ্চা বেড়ে উঠছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো এবং সিমটমগুলোও তোমরা নিজেদের সাথে মিলিয়ে দেখো। আর একটা কথা, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে, স্কিপ করবে না। যদি স্কিপ করে যাও, একটা সিমটম যদি তুমি বাদ দিয়ে দাও, তাহলে হয়তো ভিডিওটা তোমরা বুঝতেই পারবে না। তো চলো, এটা কিন্তু সম্পূর্ণ আনুমানিক ভিত্তিক, তো আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব পরপর সিমটমগুলো। তো আমি তোমাদের কাছে দশটা সিমটম রেখেছি, এই দশটা সিমটমের মধ্যেই তোমাদের যদি মিলে যায় তাহলে বুঝবে যে তোমাদের বেবি বয়, আর যদি তার উল্টো হয়, বিপরীত হয়, তাহলে বেবি গার্ল। কারণ আমি আমার নিজের সিমটমগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এক নাম্বার সিমটম হচ্ছে বডি স্ট্রাকচার। বডি স্ট্রাকচার দেখে কিন্তু আগেকার বয়োজ্যেষ্ঠ মানুষরা বলে দিতে পারতো যে তোমার গর্ভে বেবি বয় আছে না বেবি গার্ল। কারণ তুমি যদি তোমার গর্ভের সন্তানটিকে তলপেটের দিকে, মানে পেটের নিচের দিকে ক্যারি করো, তাহলে কিন্তু তোমার গর্ভে বেবি বয় হতে চলেছে, মানে বেবি বয় আছে, তোমার বেবি বয় হতে চলেছে। আর তুমি যদি তোমার সন্তানটা মানে পেটের ওপর পোর্শনে ক্যারি করো, মানে ওপর পোর্শনটা ভার ভার লাগে, তাহলে কিন্তু তোমার গর্ভে বেবি গার্ল আছে। তো এটা গেল এক নম্বর সিমটম। দু নম্বর সিমটম হচ্ছে তোমার বাচ্চা যদি তুমি অনুভব করো যে বাম দিকে নড়াচড়া করছে, তাহলে কিন্তু তোমার বেবি বয় হতে চলেছে। আর যদি তার বিপরীত হয় তাহলে কিন্তু বেবি গার্ল হতে চলেছে। তিন নম্বর সিমটম হচ্ছে সকালে ঘুম থেকে উঠে তোমার যদি নিজেকে মানে একটা এনার্জেটিক মনে হয়, মনে হয় যে হ্যাঁ কাজ করি, এনার্জি সহকারে তুমি সব কিছু করতে পারছো, বা তোমার যদি মানে অলস ভাব না থাকে, তাহলে কিন্তু তোমার গর্ভে বেবি বয় আছে। আর যদি এর বিপরীত হয়, মানে ঘুম থেকে উঠে নিজেকে অলস ভাব ফিল করো, তারপর কোনো কাজে হয়তো মন লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, তাহলে কিন্তু তোমার গর্ভে বেবি গার্ল আছে। তিন নাম্বার সিমটম হলো এটা আমার। চার নাম্বার সিমটম হচ্ছে বমি বমি ভাব। এই বমিটিং ব্যাপারটা কিন্তু পেটে মানে প্রেগনেন্সির সময় সকলের হয়ে থাকে। কিন্তু একটা ব্যাপার কি বলতো, প্রথম প্রথম দিকে আমার কিন্তু বমি বমি ভাবটা ছিল, কিন্তু শেষের মানে তিন মাসের পর থেকে আমার কোনো বমি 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 ভাব নিয়ে আমাকে ভুগতে হয়নি, আমি সব খাবারই প্রায় খেতে পারতাম।
তো এই বমি ভাব, বমি ভাব যাদের কম হয় তাদের কিন্তু বেবি বয় হতে চলেছে, আর বমির ভাবটা যদি কারো বেশি হয় তো তার বেবি গার্ল হতে চলেছে। তো পাঁচ নাম্বার সিমটম, পাঁচ নাম্বার সিমটমটা অনেকেই বুঝতে পারে এবং অনেকেই জানে, সেটা হচ্ছে নিজের বডি স্ট্রাকচার, নিজের সৌন্দর্য। তুমি যদি মোটা হয়ে যাও, তার প্রেগনেন্সি চলাকালীন তুমি যদি মোটা হয়ে যাও, তোমার সৌন্দর্য যদি বৃদ্ধি পায়, তা তারপরে স্কিন কালার, স্কিনের একটা গ্লো ভাব যদি বৃদ্ধি পায়, তাহলে কিন্তু তোমার বেবি বয় হতে চলেছে। আর যদি তার বিপরীত হয়, মানে শরীর খারাপ হয়ে যায়, স্কিনের গ্লোটা কম, স্কিনের গ্লোটা কমে যায়, তারপরে হালকা স্কিন টোনটা যদি মানে ডার্ক হতে থাকে, তাহলে কিন্তু তোমার বেবি গার্ল হতে চলেছে। ছয় নম্বর পয়েন্টটা কিন্তু বেশ মানে কার্যকারী, কারণ এই এই জিনিসটা সবাই বলে থাকে, ডাক্তাররাও সেই জিনিসটা সাজেস্ট করে যে নাভি, আমাদের নাভির দেখবে যারা প্রেগনেন্ট, তো নাভি বরাবর একটা কিন্তু ডার্ক কালারের লাইন চলে আসে। তো সেই লাইন, সেই লাইনটা যদি ওপর পেট থেকে একদম নিচ পেট পর্যন্ত সোজা স্ট্রেট থাকে, তাহলে কিন্তু তোমার ছেলে হতে চলেছে, এবং ডার্ক লাইনটা কিন্তু ডার্ক, একদম ঘন কালো হতে হবে। আর যদি তোমার হালকা খয়েরি খয়েরি ভাব থাকে এবং ওপর পেটের সাথে নিচের পেটের দাগটা একটু মানে ট্যাড়া হয়, মানে ব্যাকা হয়, তাহলে কিন্তু তোমার বেবি গার্ল হতে চলেছে। আর এই এই জিনিসটা যারা প্রেগনেন্ট আছো তারা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবে, এটা কিন্তু আমার সাথে একদম মিলে গেছে। যতগুলোই সিমটম তোমাদের সাথে শেয়ার করছি সবগুলোই কিন্তু আমার সাথে কার্যকারী হয়েছে। মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন এই সিমটমগুলো আমার ঠাম্মা দিদারা বলতো এবং সবগুলোই একদম মিলে গেছে। তো এই নাভির ওপর পোর্শন থেকে নিচের পোর্শনের দাগের এই ব্যাপারটা কিন্তু ডাক্তারও আমাকে সাজেস্ট করেছিল, সে কারণে তোমরা এই নাভি বরাবর দাগটা ফলো করবে। তো ছয় নম্বর পয়েন্ট হলো, এবার হচ্ছে সাত নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্ট হচ্ছে পেটটা যদি তোমাদের আগের দিকে ফুটবলের মতন গোল হয়ে যায়, মানে পেটটা যদি তোমাদের ফুটবলের মতন গোল হয়ে যায় সামনে পোর্শনে, তাহলে কিন্তু তোমার বেবি বয় হতে চলেছে। আর যদি তুমি লক্ষ্য করো যে তোমার পেটটা পুরো একদম বুক থেকে তলপেট অবধি পুরোটাই ফুলে আছে, বেবি বাম্পটা ফুলে আছে, তাহলে কিন্তু তোমার বেবি গার্ল হতে চলেছে। এবার আট নম্বর পয়েন্ট, আট নম্বর পয়েন্ট হচ্ছে ব্রেস্ট নিপেল। তোমাদের ব্রেস্ট নিপেল যদি ডার্ক হয়, মানে ব্ল্যাক কালারের ডার্ক কালার হয়, তাহলে কিন্তু তোমার বেবি বয় হতে চলেছে। আর যদি তোমাদের মানে ডার্কটা হালকা কম হয়, হালকা খয়েরি খয়েরি কালার হয়, তাহলে কিন্তু তোমাদের বেবি গার্ল হতে চলেছে। আর দশ নম্বর পয়েন্ট, এটা কিন্তু আমরা সবাই জানি এবং এটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট। তা আমাদের তো স্বাদ ছিল না, মানে আমার শ্বশুর বাড়িতে, সে কারণে আমার মাও আমাকে স্বাদের অনুষ্ঠান দিতে পারেনি, আর এটা আমার সাথে হয়নি। তবে অনেক মানে ঠাম্মা দিদারা এই কথাটা বলে থাকে যে সাধের অনুষ্ঠানে দরজার সামনে যখন একজন প্রেগনেন্ট মহিলা দরজা থেকে বেরোয়, তার আগেই দরজার সামনে একটা একদিকে প্রদীপ আর একদিকে নোড়া ঢেকে রাখা হয়। তখন প্রেগনেন্ট মহিলা যদি নোড়াটা তুলে তাহলে কিন্তু বেবি বয় হবে তার, আর যদি প্রদীপটা তুলে তাহলে কিন্তু তার বেবি গার্ল হবে। এটা কিন্তু অনেক সময় পরীক্ষা করা হয়। আর আরেকটা, যাদের এই নিয়ম আছে আর কি, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর আরেকটা হচ্ছে অনেক সময় যে পায়েসের স্বাদের সময় যে পায়েসের থালাটা দেওয়া হয়, তো সেই থালায় কতগুলো দুব্ব ছেটানো হয়। তো ঢাকা খুলে যদি একটা প্রেগনেন্ট মহিলা দেখে যে দুব্বগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তাহলে কিন্তু তার বেবি বয় হতে চলেছে। আর যদি দুব্বগুলো মনে হয় যে শুয়ে আছে, মানে জাস্ট ছড়ানো আছে, তাহলে কিন্তু তার বেবি গার্ল হতে চলেছে। তো এই দশটা সিমটম তোমরা ফলো করবে। আর বেবি গার্ল হোক কি বেবি বয় হোক, একটা মেয়ের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার সন্তান এই পৃথিবীতে আসবে, তার ভেতরে একজন গড়ে গড়ে উঠছে একটা প্রাণী, সে একটা মেয়ে তার জন্ম দিবে এবং তাকে এই পৃথিবীর আলো দেখাবে। এর থেকে বড় গুরুত্বপূর্ণ কিচ্ছু হতে পারে না। তো ছেলে হোক বা মেয়ে হোক, দুটোরই প্রয়োজন, এবং যে সন্তানই হোক না কেন মায়েদের সে খুব প্রিয়ই হয়। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, দিদি বৌদি যারা এই ভিডিওটা দেখছো, তারা এই যারা হয়তো বেবি প্ল্যান করছো বা হবু মা, তারা এই দশটা লক্ষণ তোমরা ফলো করবে। যদি তোমাদের মেলে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ভালো লাগলে একটা লাইক করে দিও আর ভিডিওটায় কমেন্ট করো। আর এরকম প্রেগনেন্টের ব্যাপারে এরকম কোনো তথ্য যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের কমেন্টের পরিবর্তে আমরা আমি একটা তোমাদের ভিডিও করে বলে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, এবং যারা হবু মা হতে চলেছ তাদের জন্য বেস্ট অফ লাক। তারা তোমরা ভালোভাবে সুস্থভাবে বেবির জন্ম দাও। বেবি গার্ল বা বেবি বয় কোনো ব্যাপার নয়, যেটাই আসুক সে যেন ভালোভাবে এই পৃথিবীতে আসতে পারে এবং সব সব সন্তানই সব মায়ের প্রিয় হয়। আর টাটা, বাই বাই। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।